As-salamu alaykum। আসলে সকালবেলা বাচ্চাদের সামনে একটু আকর্ষণীয় নাস্তা সামনে ওদের প্রেজেন্ট করাটাই আজকে আমার উদ্দেশ্য। খুবই চটপট আর খুবই পুষ্টিকর একটা নাস্তা ওদের সাথে শেয়ার করব। দুইটা ডিম ফেটে নিয়েছি, একটুখানি লবণ দিয়েছি, তারপরে এখানে পাউরুটি আমি ডিমের ভিতরে কোট করে নিলাম। তো দুইটা ডিমে আমার 4 পিস পাউরুটি আর কি কোট করতে লেগেছে। আর ভিডিও ভালো লাগলে প্লিজ রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। এখন প্যানের ভিতরে একটা কড়াই বসে তার ভিতরে আমি একটু বাটার দিয়ে নেব। আর বাটারটা যখন গলে যাবে তখন একটা একটা করে পিস আমি ভেজে নেব। আর এভাবে করে ভেজে নিলে তাহলে ডিমের কোনো গন্ধ আর কি আসবে না, আর এটা খেতেও আর কি টেস্টি লাগবে। এটা তো আমরা সবাই জানি যে ডিম দিয়ে পাউরুটি কতটা টেস্টি হয়। 4 পিস পাউরুটি এভাবে ভেজে তারপর হালকা করে একটু চাপ দিয়ে নেব যাতে অল্প একটু গর্ত হয় আর কি। তো চাইলে এখানে একটুখানি বাটার ম্যাসেজ করে নিয়ে তারপর এখানে আমি দুধ ঢেলে দিব। এটা আমার আগে থেকে জাল করা ছিল ঘন দুধ। দুধটা মানে কিছুক্ষণ সময় ধরে রাখবো যাতে দুধটা একটু স্যুপ করে নেয় পাউরুটিগুলো। তারপর উপর থেকে কোকো পাউডার অথবা কোকোলা যে বিস্কিটগুলো সেটা গুঁড়া করে এভাবে দিয়ে মাঝ বরাবর কাটলে দেখবেন যে দুধটা একদম চারিদিকে ছড়িয়ে যাবে। আর এটা খেতে মানে একদম নরম তুলতুলে, আর ওই যে বললাম খুবই হেলদি একটা নাস্তা। বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। দুধ ডিম মিশ্রণের একটা হেলদি নাস্তা আশা করছি সবার কাছে কিন্তু অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে আমার কমেন্ট সেকশনে কিন্তু জানাবেন। আর সবসময় রুটি তো আমরা খাই, তো এরকম হঠাৎ করে যদি এরকম একটা নাস্তা হয় তাহলে কিন্তু খারাপ হয় না ব্যাপারটা।